আজকে চার ফেব্রুয়ারি একটা ইনভাইটেশন আনলাম মাত্র একদিনে। দেখেন, আমি টাটা মেমোরিয়ালের ভিতরের একটা রুগী, আমি নিজে টাটা মেমোরিয়ালের পেশেন্ট। কিভাবে কাজ করলে টাটা মেমোরিয়ালের সকল কাজগুলো সহজ হবে, কোন প্যাটার্নে আগালে সহজ হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সকলের দয়ায় আমিও সুস্থ আছি। দেখেন, আজকে চার ফেব্রুয়ারি একটা ইনভাইটেশন আনলাম মাত্র একদিনে। আজকে চার ফেব্রুয়ারি, আজকে অ্যাপ্লাই করছি আমি, আজকের দিনের মধ্যেই ইনভাইটেশনটা আনছি, visa invitation Tata Memorial Hospital Mumbai. তো চলুন এখন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে, কিভাবে আমি একদিনের মধ্যে আনলাম চার ফেব্রুয়ারি আপনাদের দেখাবো। আর অবশ্যই আমার ইমেইল করার যে প্যাটার্নটা আছে আমি এটা অবশ্যই ব্লার করে রাখবো, কারণ এটা আমার ট্রাভেলসের একটা সিক্রেট বিষয়, ঠিক আছে? চার বছর ভুল করতে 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 শিখে গেছি কিভাবে সহজে খুব দ্রুত আনা যায়।
তো দেখেন, আমরা ইমেলটা সেন্ড করছি চার তারিখ পাঁচটা আঠারোর দিকে আমরা ইমেল সেন্ড করছি, একটু দেখেন। আর বাকিগুলো আমি কিন্তু ব্লার রাখবো আমার ট্রাভেলসের সুরক্ষার জন্য। আপনারা শুধু ডেটটা দেখেন এবং কোন অ্যাড্রেসে আমি মেইলটা করছি। এরপরে আসি আমরা আমাদের দেখেন তারা কখন আমাদেরকে ইনভাইটেশনটা দিচ্ছে। দেখেন ওই সাইডে কিন্তু ডেট আছে, সময় আছে, তারপরেও আমি আবারও দেখাই দিই। দেখেন এই যে আমরা কিন্তু একদম দিনের দিনে পাইছি এবং খুব সংক্ষেপে। এই যে হচ্ছে ইনভাইটেশন লেটারটা।
তো আপনারা যারা একদম অনেক সহজে খুব দ্রুত ইনভাইটেশন আনতে যাচ্ছেন তারা জলদি জলদি আমাকে নক করেন, হোয়াটসঅ্যাপে ফোন দেন, এস এম এস করে রাখেন। তবে আপনারা পার্সোনালভাবে একটা ফোন দেবেন যে আলামিন ভাই আমার ইনভাইটেশনের প্রয়োজন আছে। আপনারা যারা দ্রুত খুব দ্রুত নিতে চাচ্ছেন তা অবশ্যই আমাকে নক করবেন। আমি all Bangladesh challenge over sure থাকবো, ইনভাইটেশন আমার থেকে আগে আর কেউ পারবে না। কেউ যদি পাঁচ ঘন্টার মধ্যে আনে আমি আনবো দুই ঘন্টার মধ্যে, কেউ যদি আনে পাঁচ দিনের মধ্যে আমি আনবো তিন দিনের মধ্যে, ওভার শিওর। দেখেন, আমি টাটা মেমোরিয়ালের ভিতরের একটা রুগী, আমি নিজে টাটা মেমোরিয়ালের পেশেন্ট। কিভাবে কাজ করলে টাটা মেমোরিয়ালের সকল কাজগুলো সহজ হবে, কোন প্যাটার্নে আগালে সহজ হবে, এটা যথেষ্ট ভালো বুঝি। তো এমনি বাইরে যারা ট্রাভেলস আছে তারা কিন্তু টাটা মেমোরিয়ালের ভিতরের পরিবেশটা বোঝে না, কোন জায়গার কি পরিবেশ আছে এটা কিন্তু বোঝে না। আমি নিজে পেশেন্ট, নিজে দৌড়াদৌড়ি করি, নিজে ট্রিটমেন্ট নিজে করি, পেশেন্টদের গাইডলাইন দিই দুই হাজার বিশ সাল থেকে। তো এই ইনভাইটেশনের ব্যাপার অনেক ভালো পারি, অনেক ভালো পারি, অনেক ভালো পারি। Over sure all Bangladesh challenge. অবশ্যই আমার কাজ দ্রুত হবে আমার ট্রাভেলস থেকে যদি আপনি ভিসা প্রসেসিং করেন। তো আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি নতুন পেশেন্টের গাইডলাইন, আপনি যেখানে ঠেকে গেছেন আমার ভিডিও সেখান থেকে আপনার শুরু করতে সাহায্য করবে। অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, কোন বিষয়ে জানতে চান সেই বিষয়টা কমেন্ট করবেন, তাহলে আমি ওই বিষয়ের উপর ডিটেলস আলোচনা করব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, রোগীর প্রতি যত্ন নেবেন। ধন্যবাদ সবাইকে।